বাংলায় দুর্গা পূজার মৃন্ময়ী মূর্তিতে যে পূজা হয়, সেই সাথে সাথে দুর্গা মন্দিরও রয়েছে বহু। বাংলার বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে এরকম অনেক দুর্গা মন্দির। সেরকমই এক দুর্গা মন্দিরের কথা আজকে বলবো, মানকুণ্ডুর দশভুজাতলায়। আমাদের হুগলি জেলার চন্দননগরের পরবর্তী মানকুণ্ডু, সেই মানকুণ্ডু এলাকায় রয়েছে দশভুজা তলা। এখানে শ্রী শ্রী মা দুর্গা দশভুজা রূপে মহিষ মহিষাসুরকে যে বধ করছেন সেই রূপ নিয়ে ধাতব বিগ্রহে বিরাজমান। এখানে দশভুজা তলায় আটচালা একটি মন্দির রয়েছে। সেই মন্দিরে মূল আসনে রয়েছেন মা দশভুজা দুর্গা, সেই সাথে রয়েছেন গণেশ, নারায়ণ, শিব। এছাড়াও পাশে রয়েছে দুই জোড়া রাধাকৃষ্ণের বিগ্রহ, দুজন নারায়ণ এবং মনসার একটি মূর্তি। এছাড়াও গোপাল ইত্যাদি দেবতাও আছেন, শীতলা এনারাও আছেন। এই মন্দির তথা বিগ্রহকে বলা হয় বহু প্রাচীন। মন্দিরের গায়ে রয়েছে টেরাকোটার অলঙ্করণ। অনেকের দাবি এই মন্দির আটশো বছরের প্রাচীন। মায়ের বিগ্রহটিও বেশ প্রাচীন। এখানে মাকে সারা বছরই পূজা অর্চনা করা হয়। এছাড়া শারদীয় দুর্গোৎসবের সময় মাকে আলাদা একটি দালানে নিয়ে গিয়ে পুজো করা হয়। সেখানে অবশ্য মৃন্ময়ী বিগ্রহ থাকে, এতৎ সত্ত্বেও মাকে চার দিন পূজা করা হয়। এখানে মাকে নিত্য ফল, মিষ্টি, শুকনো ভোগ দিয়েই পূজা করা হয়। কোনো রকম পক্ক অন্ন এখানে হয় না। মায়ের পূজায় বলিদান।
আদিত্যাদি নক্ষত্রভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নারায়ণায় নমঃ। নারায়ণায় নমঃ। তে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। তে গন্ধপুষ্পে হ্রিং দুর্গাবৈ নমঃ। তে গন্ধপুষ্পে ওং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। তে গন্ধপুষ্পে সর্বাবদেবীভ্যো নমঃ। তে গন্ধপুষ্পে ওং শঙ্খবহন পরিবার সহিত শিব সহিতং হ্রিং দশভুজা দুর্গাবৈ নমঃ। তে গন্ধপুষ্পে গাং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। সচন্দন পুষ্পং গাং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ধূপদীপ গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। শতনৈবেদ্য গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। পাবন বিদ্যাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ওং ঈশ চন্দন গন্ধ ওং গাং গণেশায় নমঃ। সচন্দন পুষ্পং গাং গণেশায় নমঃ। সচন্দন গণেশায় নমঃ। ঈশর্ঘ ওং গং গণেশায় নমঃ।
গণেশায় নমঃ ধূপদীপৌকं গণেশায় নমঃ শতনৈবেদ্যং গণেশায় নমঃ ভাগণেশায় নমঃ স্বাহা। গণেশায় নমঃ। ते গন্ধপুষ্পে ওম শারদবাহনাং পরিবার সহিত শিব সহিত হৃং Dasavuja দুর্গাবৈ নমঃ। সদা সপুত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সরসন্নিবিষ্টবাম mankunduমানকুঞ্জবিহারী হিরণময় বপুর্ধীর শঙ্খচক্র ওম নারায়ণায় নমো। তে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণায় নমো। ওম এষ চন্দনগন্ধ ওম নারায়ণায় নমো। সচন্দন পুষ্পং ওম নারায়ণায় নমো। সচন্দন তুলসীপত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নারায়ণায় নমো। সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমানারায়ণায় নমো। সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নারায়ণায় তুলসীপত্রং চরত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননং ততোষি পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবনসম্পন্নাং সর্বাভরণভূষিতাং সুচারুচন্দ্রবেগনাং হীননতপয়ধরাं ত্রিভঙ্গস্থানশতস্থাनं महिषासुरमर्दिनीं नालाद्संस्पर्श দশবাহু সমন্বিতাं ত্রিশূलं দক্ষিণে ধ্যেয়াं খড়গं চক্রं কমাদধতি নমঃ তথা শক্তিবাহু সঙ্গে সঙ্গতাं কেতকं পুনর্চাপं পাপমুকুশমেব চ ঘণ্টাং বপরসং বাপি বামোধাপতি যোজয়েत् অধস্তং মেষं তদ্বদ্ শিরস্তং প্রদর্শয়েत् শিরশ্চতুর্ভবं তদ্বদ্দানবं খড়গপাণিनं দিদিশূলবিভিন্नं নির্জিतं বিভূষিতাं রক্তারক্তকিতাঙ্গं চ রক্তবিষ্ণুচক্ষণাं বেষ্টিতাं নাগপাশেন কৌশভস্তেন ধৃতকেশं চ দুর্গয়া প্রমোদদুর্গপ্রদব্যসিংহं প্রদর্শয়ত পাশ দক্ষিণं পাদं সৌনসিংহ পরিচিতাं কিঞ্চিদূর্ধ্বं তথা বামঙ্গুষ্ঠং ঈশোপরি স্তূয়মানরূপৈমরৈষনিবেশয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডময়ী চঞ্চলপাতি চণ্ডিকা তাভিশক্তিবিশ্বাভ্যন্तं পরিবেষ্টিতাं ত্রিভুজং সর্বকামাক্ষমোক্ষদাं স্বাহা।
মা গো মা, এখানে বসো, মায়ের সামনে বসো। মা ওইদিকে ওইদিকে পারো।
Dasavuja দুর্গাময়ী নমঃ। হৃদয় নমঃ। স্বাহা গুরুগুরু শতং হ্রীং
মা চলতে পারছি মা, আমি চলতে পারছিলাম না মা, মা গো।
দক্ষিণে দক্ষিণে স্বাহা। হ্রিং Dasavuja দুর্গাময়ী নমঃ।
নমস্কার মা।
ওম।